হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই। আজকে আসলে কথা বলবো জিক্সার টু ফিফটি নিয়ে। বাংলাদেশে নতুন লঞ্চ হইলো জিক্সার টু ফিফটি। তো বাইকটা আসলে আমার কাছে অনেক ভালো লাগছে, সত্যি কথা বলতে অনেক ভালো। যদিও স্পোর্টস ক্যাটাগরির কোনো বাইক না, কমিউটার সেগমেন্টেরই বাইক দুইটাই মোটামুটি ভালোই, পাওয়ার ফিগারও অনেক ভালো। আর দুইশো পঞ্চাশ সিসি সেগমেন্টের সবচেয়ে পাওয়ারফুল বাইক এই দুইটা, জিক্সার এসএফ আর জিক্সার নর্মালটা মোটামুটি সুন্দরই আছে বলতে গেলে। আগের ওয়ান ফিফটি আর টু ফিফটি সেম লুক। আসলে ওয়ান ফিফটি আর টু ফিফটি সেম লুক এটা বললে ভুল। একশো পঞ্চাশ সিসিটাই আসলে দুইশো পঞ্চাশ সিসির আদলে বানানো হয়েছে। এই জিনিসটা উল্টা করে দেখলে হবে না। একশো পঞ্চাশ দেখে দুইশো পঞ্চাশ বানানো হয় নাই, দুইশো পঞ্চাশের আদলেই একশো পঞ্চাশ বানানো। আর ইউনিক যদি বলি তাহলে ইউনিক চেঞ্জেসের মধ্যে আছে যে একশো পঞ্চাশের চ্যাসিস আর দুইশো পঞ্চাশের চ্যাসিস দুইটাই আলাদা, একদমই আলাদা। আর এমনিতে লুকসের মধ্যে তো অনেকগুলো চেঞ্জেসই আছে, তো এতদিনে হয়তো অনেকগুলো ভিডিও দেখেও ফেলছেন আপনারা। তো আমি মেনলি আসলে আজকে লঞ্চ ইভেন্টে কি কি হইলো বা কেমনে কি এগুলা একদমই বলতেছি না, আমি জাস্ট কথাবার্তা বলবো যে আমার থটসগুলো শেয়ার করবো আপনাদের সাথে যে টু ফিফটিটা আসলে কেমন হয়েছে। পাওয়ার ফিগারে অবশ্যই ভালোই বলা চলে প্রথমত, তারপরে আবার ওয়াইডার টায়ার, সামনে একশো সেকশনের টায়ার ছিল, ওইটা চেঞ্জ করে একশো দশ সেকশনের দেওয়া হয়েছে। আর পিছনে একশো চল্লিশ বাই ষাট ছিল, তো ওইটা চেঞ্জ করে একশো পঞ্চাশ বাই ষাট দেওয়া হয়েছে। তো এই জিনিসটা অবশ্যই ভালো। এখন রাস্তার সাথে তো মেইনলি টায়ারটাই আপনার কন্ট্যাক্ট পয়েন্ট, তো ওইটা ছাড়া তো আর বাইকটা রাস্তার সাথে অন্য কিছুর সাথে সম্পর্ক থাকে না। আর বরাবরই তো সুজুকিতে ইয়ামাহাতেও টায়ার সাইজটা একটু বড়ই দেওয়া হয়, যেমন আগের জিক্সার, জিক্সার এস এফ এগুলাতেও একশো সেকশনের টায়ার ছিল আর পিছনে একশো চল্লিশ বাই ষাট সেকশনের টায়ার ছিল। তো এই জিনিসটা ভালো। আর ডিস্কটাও তো এবার বড় করে দেওয়া হয়েছে, বলতে পারেন আর ওয়ান ফাইভের ডিস্কের সমান তিনশো মিলিমিটারের ডিস্ক সামনে। রিমের ডিজাইনটাও একটু চেঞ্জ হয়েছে। তো মিটার একদমই সেমই রয়েছে, আগের মিটার আর এই মিটারের মধ্যে তেমন একটা পার্থক্য নাই। এখন পার্থক্য বলতে গেলে আসলে ফানি জিনিসটা যে ওইটাতে একশো বিশ পঁচিশ পর্যন্ত দেখতে পারতেন, এইটাতে একশো পঞ্চাশ পর্যন্ত, একশো বায়ান্ন পর্যন্ত দেখতে পারবেন। না, আমি চালাইনি এখনো, বিভিন্ন রিভিউতে দেখছি, ইন্ডিয়ান কিছু ইউটিউবারের রিভিউ দেখলাম, ড্রাগ রেস দেখলাম, ওগুলাতে ভালোই ইজিলি একশো পঞ্চাশ চুয়ান্ন পঞ্চান্ন পর্যন্ত উঠে যাইতেছে। এখন আসি বাইকের প্রাইসিংটার দিকে। এখন বাইকের প্রাইসিং চার লাখ টাকা পঞ্চাশ টাকা কম, আর জিক্সার এস এফটা করছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ টাকা কম। পঞ্চাশ টাকা আপনাদের জন্য চা কফি খাওয়ার ডিসকাউন্ট দিয়ে দিছে আর কি তারা। এখন প্রাইসিংয়ের বিষয়ে আসলে যদি একটা কথা বলি, অনেকে বলতেছে ভালো হয়েছে প্রাইসিং। আগের বাইকটার দাম জিক্সার ছিল দুই লাখ উনপঞ্চাশ হাজার নশো পঞ্চাশ টাকা, আর এস এফ ছিল তিন লাখ উনিশ হাজার নশো পঞ্চাশ টাকা। আগের বাইকগুলোর প্রাইস এমনিতেও অনেক হাই ছিল। মানে এই বাইকগুলা দেখলে সত্যি কথা, মানে আমার একটা কথাই বলে বলতে মনে চায়, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, যে খালি কলসি বাজে বেশির যে একটা প্রবাদ, তো ওই কথাটার সাথে আসলে জিনিসটা মিলা যায় যে এস এফ এর দাম দিছে তিন লাখ উনিশ হাজার টাকা, জিক্সারের দাম দিছে দুই লাখ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। প্রাইসিংটা আর একটু কম্পিটিটিভ রাখলে আরও অনেক ভালো হইতো। যারা কনজিউমার তাদের জন্য আসলে প্রাইসটা আর একটু কম্পিটিটিভ যদি রাখতো তাহলে অনেক ভালো হইতো। তারপরেও আসলে ফ্যান বেস বলেও একটা কথা আছে। এখন যারা Gixxer fan base, Gixxer S F fan base, তাদের আসলে বাইকটা যদি চার লাখ টাকা হইতো, পাঁচ লাখ টাকা হইতো, এরকমও মানুষ আছে যে নিত তারা। কি কারণে? সুজুকির বাইক, এই কারণে নিত। সিরিয়াসলি সুজুকির বাইকের আগের বাইকগুলার কোয়ালিটি আসলে তেমন একটা ভালো না। কালার কোয়ালিটির কথা তো ওভারঅল প্রায় সবাই জানে, রোদ্রে টোদ্রে রাখলে কালার ফেড হয়ে যাইতেছে। প্লাস্টিকের কোয়ালিটি ধরলেই বোঝা যায় আসলে তেমন একটা মানে আহামরি অনেক ভালো যে তাও না। কিন্তু পার্সোনালি সুজুকি টু ফিফটির আর এস এফ টু ফিফটিটা আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। যদিও কমিউটার সেগমেন্টের বাইক, কোনো স্পোর্টস সেগমেন্টের বাইক ভাইবা ভুল করা দরকার নাই, তারপরও অনেক ভালো লাগছে আমার কাছে টু ফিফটিটা। এখন যদি টাকা পয়সা থাকতো, প্রাইসিংটা আসলে ভালোই সুন্দর করছে, বাট ওই যে বললাম আগের বাইকের প্রাইসিংগুলো অনেক হাই, একটু কম্পিটিটিভ রাখার চেষ্টা করলে আসলে অনেক ভালো হইতো বাইকগুলোর প্রাইসিংটা। আর সবচেয়ে ভালো যেটা লাগছে যে বাইকটা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি হাতে পাওয়া যাইতেছে বা পাওয়া যাবে। রয়্যাল এনফিল্ডের মতো হইতেছে না যে রয়্যাল এনফিল্ড লঞ্চ হইলো, এমনও আছে যে আসলে কারো কারো জুন জুলাই মাসেও ডেট পড়ে গেছে দুই হাজার পঁচিশের জুন জুলাইয়ের পরেও আরো অনেকের ডেট পড়ছে যারা প্রি অর্ডার দিতেছে আর কি, সামনে পিছে যেভাবেই। জিক্সার এই জিনিসটা অনেক ভালো করছে যে এখনই বাইকগুলা ডেলিভারি করা শুরু করবে। আর আরেকটা কথা ভাই, মানে জিনিসটা আর কি আপনাদের কাছে সলিউশন চাইতেছি। যখন আমি মোবাইলের মধ্যে ভিডিওগুলা দেখতেছি তখন ভিডিওগুলা মনে হইতেছে না যে মানে একদম ফ্রেমের দুই পাশে, জাস্ট ফ্রেমের দুই পাশে ল্যাগ করতেছে এরকম মনে হইতেছে না। কিন্তু আমি ইউটিউবে আপলোড দেওয়ার পরে জিনিসটা দেখতে পারতেছি যে ফ্রেমের দুই পাশে এরকম ল্যাগ দিতেছে, মানে এটা কি কারণে হইতেছে এটা যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান আমারে অতি শীঘ্রই। মানে এই জিনিসটা নিয়ে একটু ঝামেলায় পড়ছি, মানে আমি বুঝতেছিও না। ইউটিউবেও সার্চ দিয়ে ট্রাই করলাম দেখার জন্য যে এই টাইপের কোনো কিছু কোনো কিছু নিয়ে সাজেশন পাই কিনা, বাট পারফেক্ট কোনো সলিউশন পাইলাম না। তো কারো যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানান আমাকে। আর আজকে এই পর্যন্তই কথাবার্তা ছিল জিক্সার টু ফিফটি নিয়ে। আসলে আমার চিন্তা ভাবনা কীরকম সেটাই জাস্ট শেয়ার করলাম আপনাদের সাথে। তো দেখা হবে ইনশাল্লাহ আবার অন্য কোনো এক ভিডিওতে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।